চোখে তেল দিয়ে যে কান্দে চোখেতে পানিও বাইর না। বুঝছেন? সেলস মানেই বিক্রয় করা না। আপনি যখন প্রোডাক্ট হাতে নিয়ে কথা বলবেন, ওই লোক বাধ্য হবে আপনার হাত থেকে নেওয়ার জন্য। আমরা কিন্তু মানুষের ঘরে জন্ম নেই, মানুষ হই না, মানুষ বানাতে হয়। কথা দুনিয়াতে মানুষের অভাব নেই, কিন্তু সৎ মানুষের অনেক অভাব।
Yes, yes.
শিক্ষিত লোকের অভাব নেই, সুশিক্ষিত লোক পাবেন না।
Yes.
এখন ব্যাপার হলো আপনার খাওয়া শিখাইলে তো আপনার এটা কি খাওয়াইলে যে এখানে পয়সা আসে। এত বছর আমরা যারা খাওয়াইছি সব ফিরিয়ে গেছে, এমনি গেছে। 40 বছর ধরে তো আপনার যে পয়সা এটা ভাইয়া ভালাইতে, এরপরে এক টাকা দিয়েও পাই না। পাইছেন আপনারা?
Right.
এখন আপনার টুথপেস্ট দিয়ে দাঁত মাজবেন, আপনার ভিটামিন এম আসতে শুরু করবে। যে স্যার বলছে ভিটামিন এম, ভিটামিন এম যার আছে তার কাছে পুরো দুনিয়া আছে।
Yes.
আপনি দেখবেন ভালো করে কথা বলতে পারেন, এক জায়গায় ওয়াজ হইতেছে, 50,000 টাকা ডোনেশন করছে, হ্যাঁ প্রধান অতিথি। আপনি বিশ্বাস করেন, আপনি যদি আমাদের প্রোডাক্ট 40 বছরের মেয়ে বা ছেলের খাওয়ান, তার 10 বছর বয়স এমনি কমে যাবে। মেয়েরা আবার অন্য কিছু কোনো দরকার নেই, মেয়েদের ব্যাপারে কথা বলতেছি, পুরুষেরও সেম কন্ডিশন।
Yes, yes.
আপনি স্পিরুলিনা খান, আপনার এমনি তো চেহারা ফকফকাই, কারণ ভিটামিনে ভরপুর হয়ে যাবে, তাই না? মেয়েদের ব্যাপারে একই অবস্থা। কোকোসি আপনি খাবার খাওয়াই দেখেন বাচ্চাদেরকে। আমার মাকেও দেখতে পারিনি, বাবাকেও দেখতে পারিনি। কারণটা কি? প্রবাসের কারণ।
Exactly.
কারণটা কি? মানি ফ্রিডমও নাই, টাইম ফ্রিডমও নাই, নিজের সিদ্ধান্তের উপরে কোনো ইয়ে নাই, কি বলে এটাকে, অধিকার নাই। সম্পূর্ণ তাদের অধিকারের উপরে আমরা কাজ করতে হয়।
একজন প্রবাসী কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ কষ্ট করে, অন্তত dxn ডাইরেক্ট সেলিং এ আসার পরে আমি অন্তত বুঝতে পারছি, আমি অন্তত ট্রেডিশনাল বিজনেস করার পর বুঝতে পারতেছি যে প্রবাসীর কষ্টটা আসলে কি। তা আমি ওনাকে পরে সান্ত্বনা দিলাম, দেখেন কিছু করার নাই, তো নিয়ন্ত্রিত পরিহাস, আপনার পরিবার যখন সচ্ছল অবস্থা ছিল না, তাদেরকে একটু সচ্ছলতার জন্য এত কাজ করেছেন, কষ্ট করেছেন, তাদেরকে অনেকে মানুষ করেছেন, অনেকের কথা বলছেন ওনার পরিবারে, তার দিন শেষে ওনার কষ্টটা কিন্তু রয়ে গেছে। দিন শেষে ওনার কষ্টটা আছেন। আমি এর মধ্যে লিডারকে ডেকে নিচ্ছি। লিডার কিন্তু প্রবাস থেকে বিজনেস করে কিন্তু আজকে dxn থেকে স্টার কমপ্লিট করেছেন এবং ওনার অনুভূতিটা একটু আমাদের কাছে শেয়ার করবেন। আমরা সর্বোচ্চ মাধ্যমে নুরনবী স্যারকে ডেকে নিচ্ছি। সর্বোচ্চ করতে আশা করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি, যিনি আমাদেরকে সুস্থ রেখে আজকে পবিত্র জুমার দিনে এখানে উপস্থিত করেছেন। আসলে অনেক মানুষ আশেপাশে আছে, কেউ আসে না এখানে, কিন্তু যারা ভাগ্যবান, স্বপ্নবাজ, তারা এখানে আসতে পারে।
তার কি করে?
যেমন আজ থেকে 25 বছর আগে 1999 সালের ডিসেম্বর মাসে আমি dxn দাওয়াত পাই। প্রথম আমি কনজিউমার ছিলাম, যেটা আমাদের স্পাইরুলিনা, সেটা আমি ইউজ করেছি।
এই কথাটা বলার কারণ হলো, এই 25 বছর আমি করিনি, কিন্তু dxn ঠিকই ঠিক মতো আছে এবং এগিয়ে গেছে।
ইয়েস, ইয়েস,
আমি কোথায় ছি? যে জায়গায় ছিলাম সেখানেই আছি। যদি আমি dxn এর সাথে থাকতাম, আপনাদের কি মনে হয় কি এখানে থাকতাম না আরো অনেক উপরে যেতাম?
অনেক উপরে।
অনেক অনেক নিজের।
ক্ষতিকার হয়েছে আমার, ঠিক না?
ইয়েস,
তখন আমার প্রোডাক্টের ব্যাপারে কোনো অভিযোগ ছিল না, অভিযোগ ছিল সিস্টেমের প্রতি, অর্থাৎ বাংলাদেশে আসলে এটা হবে না হবে না সেই ব্যাপারে একটু কনফিউজ ছিলাম এবং আমি পুরা নেগেটিভ ছিলাম, একদম ফুল নেগেটিভ। তখন কিন্তু রেজিস্টার করতে 50 দিরহাম লাগতো, রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত। আর কি বলে আইডি অ্যাক্টিভ করা লাগতো। আইডি ব্যাপারে আমি জানতাম না, ও বলছে আরো 175 রিঙ্গিত লাগবে, অর্থাৎ 225 রিঙ্গিত, 225 রিঙ্গিত লাগবে। তো দেখেন আসলে যে প্রবাসীর কথা বলতে গেলে আমি জুন মাস 1996 সাল থেকে প্রবাসী আছি, মালয়েশিয়া 10 বছর ছিলাম, যেটা সাইবার বিলে এটার আশেপাশে দিয়ে কয়েক শহর আইসি গেছি, কথা বলছেন। তো ভাগ্যটা হলো 2005 সালে মার্চ মাসের 8 তারিখে আমি দেশে ফেরত আসি অসুস্থ হয়ে, একেবারে মৃত্যু শয্যায়। কিন্তু বেশি দুঃখ লাগে এর জন্য সেটা হলো 2008 সালের জানুয়ারি মাসের 24 তারিখ আমি ইয়েতে যাই, দুবাইতে যাই, যেখানে আমি ডিউটি করি ওটার পাশেই মিডল ইস্টের যে হেড অফিস আল কারামা বলা হয়, ওই জায়গাটা দেখা যায় এবং হেঁটে যাওয়া যায়। দুর্ভাগ্যজনক সত্য, আমি আর দাওয়াত পাইনি, ইভেন আজ পর্যন্ত দাওয়াত পাইনি। আমি খুঁজে আমার গ্রেট আপলাইন মিস্টার সাইফ মোহাম্মদ আলাউদ্দিন স্যারের জন্য একটা তালি পাবো উনাকে আমি টিকটকের মাধ্যমে খুঁজে পেয়েছি।
সর্বোচ্চ একটা করতালি।
তার মানে হলো কি, মানুষ যখন বলে যে সুযোগ একবারে আসে, আসলে সত্যি একবারে এসেছে, দ্বিতীয়বার আমি ওনাকে খুঁজে বের করছি। আজকে দেখেন সেদিন থেকে যেদিন উনি আমাকে দাওয়াত দেন সেটার দিন হলো 29শে ডিসেম্বর 2022 সাল। সেদিন থেকে কিন্তু আমি কন্টিনিউ এখন পর্যন্ত আছি, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন থাকবো।
ইনশাআল্লাহ।
দেখেন সাইফ স্যার আমার চোখের সামনে, আমি জানি উনি যেখানে ডিউটি করতেন ওনার কাজও ভালো কাজ। ওনার যে বাসা ছিল সেটা হলো স্টুডিও রুম। স্টুডিও রুম বুঝেন, যেখানে ওয়াশরুম, কি বলে এটাকে, কিচেন রুম, থাকার রুম, সবকিছু এক জায়গায় থাকে, ভিআইপি রুম যেটা বলা হয়, বলতে পারেন আপনার। সেখানে কিন্তু তার ডিউটি ছিল কি, 3 দিন বসে থাকবে, কোনো ডিউটি নেই। কিন্তু হঠাৎ করে ফোন আসবে, কোন সময় আসবে জানেন? আপনি দেখবেন এক জায়গায় ট্যাক্সির জন্য দাঁড়াই রয়েছেন, ট্যাক্সি পান না, একটু মোড় ঘুরে কার সাথে কথা বলেন, সাইডটা গেছে গা ট্যাক্সি গেছে।
ঘটনা সেটা হল, উনি যখনই জুম মিটিং এ আসতেন বলার সুযোগও পেতেন না যে আমি কাজে সে কাজে চলে গেলাম, ওইখান থেকে আও। সেইভাবে কষ্ট করে যদি সাইফ স্যার 5 বছর কয়েক মাসের মধ্যে এক্সিকিউটিভ সিনিয়র স্টার ডায়মন্ড হয়ে আজকে দেশে আসছেন, উনি ইচ্ছা হইলে যাইতে পারবেন, যাবেন, আর না ইচ্ছা হইলে থেকে যাবেন, কোনো সন্দেহ নেই। কিন্তু এটা যদি অর্জন করতে পারে, আপনারা যারা ইয়াং আছেন 30 মাইনাস, তারা পারবেন না? সেম সেম এসে আছেন স্যার। আসলে সত্য কথা হলো ইচ্ছা শক্তিটা হলো সবচেয়ে বড়। আমাদের প্রোডাক্টের ব্যাপারে আপু বলছে ব্যবহার করতে চায় না, এমন অনেক লিডার আছে স্টার হয়েছে, সে প্রোডাক্ট ইউজ করে শুধু বেচা কেনার মধ্যে আছে।
আচ্ছা,
কথা বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, একদিন এক সাহাবী এবং তার বাচ্চা, অর্থাৎ বাপ বেটা দুই সাহাবী আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এসে বললো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার সন্তানকে একটু নসিহত করেন সেজন্য মিষ্টি কম খায়। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি বেশি খাইতেন না কম?
জি।
বেশি দেন।
তখন তিনি বললেন যে পরবর্তী সপ্তাহে নিয়ে এসে, কথা বলছেন, পরবর্তী সপ্তাহে আসছে, আসার পরে বললো যে হে আমার সাহাবী, তুমি মিষ্টি কম করে খেও।
Yes.
এখন বাপ একটু উত্তেজিত হয়েছে সামান্য, হয়ে বললো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো গত সপ্তাহে বললে এই সপ্তাহে আমার উপরে তো পাড়া সরত না, তা তুই জানোস আমি যে বেশি বেশি মিষ্টি খাই, এটা আগে আমল করছি আমি, তারপরে এরে বলার উপযুক্ত হয়ে আজকে নসিহত করলো। তার মানে কি, আমি যদি প্রোডাক্ট ইউজ করি আমি আরেকজনের কাছে বলবো এবং সেটা ন্যাচারাল হবে, ঠিক না?
Yes.
Product আমি ইউজ করছি, কথাটা সত্য হবে এবং সেটা একবার না একবার তার দিলে আকর্ষণ ইয়া করবে, টাচ করবে, কথা ঠিক না?
Yes.
আপনারা একটা কথা মনে রাখবেন, আমাদের প্রোডাক্ট আমি যেটুকু বুঝি আমার ফ্যামিলি এবং আমার ব্যাপারে আমি বলতেছি, আমি যদি একা প্রোডাক্ট ইউজ করি আমার এক মুখ দিয়ে 10 জনকে বলবো, ঠিক না? আর আমার ফ্যামিলিতে আমরা 5 জন মেম্বার আছে, এই 5 জন মেম্বার যদি ইউজ করে কয়জন হলো? 6 জন হলো। 6 জনের 10 করে কয়জন হলো? 60 জনের কাছে বলবো। তাহলে সংখ্যাটা বেড়ে গেল না?
Yes.
প্রচারণার ইয়েটা বেড়ে গেল না? পরিধি বেড়ে গেল না?
Yes.
আমি আপনাদের কাছে একটা ইয়ে শেয়ার করি, সেটা হলো 2018 সালের জানুয়ারি মাসের 5 তারিখ আমার আব্বা মারা যায়। আমি কিন্তু যেখানে ইনকাম করি সেটা কিন্তু মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমি যে প্রফেশনালে আছি ইনকাম আমার ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যখন আমার আব্বা অসুস্থ, আমি দেশে আসার জন্য বলছিলাম, ইমার্জেন্সি আসার জন্য, বললো যে কদিন পরে দেখ। তার মানে তাদের কথা হলো মরক তারপরে যাচ্ছে, কথা বুঝেন না? আসলে মরার পরে আসছি, মরার পরে আমি আসছি বাড়িতে।
Yes, right.
তার 6 মাস পরে আমার আম্মা অসুস্থ, তখনও বললাম যে আমি যাচ্ছি দেশে। কি বললো? একটু অপেক্ষা কর। তার ওই একই কন্ডিশন, মরার পরে যাইছি। মরলো শুক্রবারে, সন্ধ্যার সময় আমি বাড়িতে আসি। আমার মাকেও দেখতে পারি নাই, বাবাকেও দেখতে পারি নাই। কারণটা কি? প্রবাসের কারণে।
চাকরি।
কারণটা কি? মানি ফ্রিডমও নাই, টাইম ফ্রিডমও নাই, নিজের সিদ্ধান্তের উপরে কোনো ইয়ে নাই, কি বলে এটাকে, অধিকার নাই, সম্পূর্ণ তাদের অধিকারের উপরে আমরা কাজ করতে হয়। আপনি যত ভালো কাজ করেন thank you করবে, এর চেয়ে বেশি কিছু না। আঙুল দুইটা দেখাইবে মিডিল ইস্টে এইভাবে, এর যুগে শেষ, ঠিক আছে? আপনি দেখেন আজকে অনেক প্রবাসী দেশে আসছে, এক মাস শেষ হয়ে গেলে কি বলে, বোর সোনা গয়না বিক্রি করে বা মেয়ের বা ভাইয়ের বা আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার নিয়ে চলে, সত্য না মিথ্যা? এটা এক মাস গরম গরম চলে, তারপরে আস্তে আস্তে ঠান্ডা হয়, ঠান্ডা হইতে হইতে বরফ হয়ে যায়, বুঝলেন না?
সত্য সত্য।
যাওয়ার সময় টাকা টাকা দান কইরা ঢাকা শহর অথবা চিটাগাং আসা লাগে, মানে পথ ভাড়া, বুঝলেন না? তো সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম আমি জানি আর নাই।
Yes, yes.
আপনাদের জানা থাকলে আমাকে বলবেন। আমি যে এই মাসে dxn জয়েন করছি, তার আগের মাসে ফ্রিল্যান্স রিসর্ট খাইছি আমি দুবাই। শুনছেন আপনারা কিছু? এই যে বিটকয়েন মাইনিং একটা ইয়ে ছিল, অ্যাপ ছিল, এটা দিয়ে
MTF
কত কোটি টাকা নিচে সবচেয়ে বাংলাদেশের মধ্যে এই চট্টগ্রাম ডিস্ট্রিক্টের লোক ধরা নিচে বেশি, ডলার দিয়ে, টাকা না, দেড়ামো না, ডলার।
11,000 কোটি টাকা।
আমার নিজের চোখে দেখছি, ব্যাগে করে আনছে, টাকা জমা দিছে, রিসিট একটা দিছে, একটু কাগজ ধরাই দিছে, এত লক্ষ টাকা জমা দিছে, কাগজ একটু ধরাই দিছে রিসিট, আর বাকি টাকা এক মাস পরে খালাস। চোখে তেল দিয়ে যে কান্দে, চোখেতে পানিও বাইর না, বুঝছেন? আমার নিজের চোখে দেখছি, আমি যেটা সেটা বলতেছি আপনাদের। আপনারা বিশ্বাস করেন, এখানে যদি আপনি মনোযোগ সহকারে কাজ করেন, আপনি অন্তত মাসে একজন লোকের কাছে যদি দাওয়াতটা পৌঁছান, কমের পক্ষে একজন, আমাদের লিডাররা বলে প্রতিদিন পাঁচজন, আপনি মাসে একজনে ধরেন, সেটারে মানুষ বানান, মানুষের মতো মানুষ বানান। আমরা কিন্তু মানুষের ঘরে জন্ম নেই, মানুষ হই না, মানুষ বানাতে হয়। কথা বলতে দুনিয়াতে মানুষের অভাব নাই, কিন্তু সৎ মানুষের অনেক অভাব।
Yes, yes.
শিক্ষিত লোকের অভাব নাই, সুশিক্ষিত লোক পাবেন না।
Yes.
সৎ মানুষ, সুশিক্ষিত লোক। আপনারা মূর্খ কাকে বলেন? পড়ালেখা না করে তাকে মূর্খ বলেন? আমি বলি যাদের কাছে পড়ালেখা আছে সবকিছু, তারপরে মূর্খ লোকের মতো আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা, তাদেরকে মূর্খ বলে।
Yes, yes.
আপনারা একটা কথা মনে রাখবেন, আমাদের বড় লিডার যারা আছেন ওনাদের সামনে তো কথা বলার মতো যোগ্যতা আমার নেই, তারপরও কাছাকাছি পরিচিত, এই জন্য সাহস লাগে কথা বলতেছি, বুঝছেন না? আসলে সামান কিছু নাই, বুঝলেন না? আর আমি গুছিয়ে কথা বলতে পারি না।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি দেখেন আমাদের লিডাররা বলছে, যদি আপনি 10টা প্রোডাক্টের ব্যাপারে কথা বলেন, জানেন, ভালো করে জানেন, আপনি 10টা বাদ দেন, একটা জানেন শুধু, সেটা নিয়ে কথা বলেন, বাকিটা বলার দরকার নেই। যেটা জানেন না এটা তো আপনাকে কেউ প্রশ্ন করবে না। আপনি জোর উঠাইবেন যেটা দিয়ে, মানে স্টার্ট করবেন যেটা দিয়ে, সেটাই তো প্রশ্ন করবে, তাই না?
Yes.
আপনি টুথপেস্ট দিয়ে কথা বলেন। আমাদের একজন লিডার বলছে, সেলস মানেই বিক্রয় করা না। আপনি যখন প্রোডাক্ট হাতে নিয়ে কথা বলবেন, ওই লোক বাধ্য হবে আপনার হাত থেকে নেওয়ার জন্য। তার মানে এটার বেনিফিটটা যখন আপনি ভালোভাবে শেয়ার করবেন, প্রাকৃতিক ভাবে, ন্যাচারাল ভাবে শেয়ার করবেন, তখন তিনি বাধ্য হবে আপনার হাত থেকে এটা নেওয়া, যেটা গতকাল রাত্রে আমার সাথে হয়েছে।
এক ডেন্টালিস্ট টুথপেস্ট দিয়েছে আমাদের গানজি লেখছে সে, যে গানজি টুথপেস্টটা ফাইলে নিয়ে হ্যাঁ খুঁজতেছে। আমি মাগরিবের নামাজের পর বৈশাখের সাথে কথা বলতেছি, ভাই একটা টুথপেস্ট খুঁজতেছি ভাই না। তাহলে বললাম নাম কি? তাহলে গানজি। কারণ আমি ইয়ের থেকে আমার মোবাইলের থেকে বাইক করে দিয়ে এটা নাকি বাবা ভাই কই, আমি তো কয় কোটি লাগবে বড় অর্ডার দেয়। আমি ব্যাপার হলো আসলে আসলে আমরা যখন যে অল্প কথা বলি, একটু প্রপার ভাবে বলি, সুন্দরভাবে বলি, ঠিক না? আপনি বেশি বাড়াইয়া মুখ বেশি লইয়া কোনো লাভ নেই। আপনি যেটুকু পারেন সেটুকু আমরা বলার চেষ্টা করি এবং কথাটা সত্যভাবে করি। আর সবচেয়ে বড় কথা হলো আমরা প্রোডাক্ট ইউজ করি। আপনি বিশ্বাস করেন, আপনি যদি আমাদের প্রোডাক্ট 40 বছরের মেয়ে বা ছেলেরা খাওয়ান, তার 10 বছর বয়স এমনি কমে যাবে।
Yes, yes.
আবার অন্য কিছু কোনো দরকার নেই। মেয়েদের ব্যাপারে কথা বলতেছি, পুরুষেরও সেম কন্ডিশন। আপনি স্পিরুলিনা খান, আপনার এমনি তো চেহারা ফকফকাই, কারণ ভিটামিনে ভরপুর হয়ে যাবে, তাই না? মেয়েদের ব্যাপারে একই অবস্থা। কোকোজি আপনি খাবার খাওয়াই দেখেন বাচ্চাদেরকে। আমার 14 বছরের মেয়ে সবসময় কোকোজি কোকোজি লেগে বেঁচে আছে। আমার ছেলে 8 বছর স্পিরুলিনার কথা বলে। তা আমি বললাম যে দামি দামি জিনিসের কথা বলতেছে বেতনে ভুলে না, বুঝলেন না? মানে দুষ্টামি করি আর কি, বুঝছেন? তো এখন ব্যাপার হলো আপনার খাওয়া শিখাইলে তো আপনার এটা কি খাওয়াইলে যে এখানে পয়সা আসে, এত বছর আমরা ধরে খাওয়াইছি সব ফিরিয়ে গেছে, এমনি গেছে। 40 বছর ধরে দাঁত মাঝে মাঝে পয়সা এটা ভাইয়া ভালাই দেয়, এরপরে এক টাকা কেউ পায় না। পাইছেন আপনারা কেউ?
Right.
পায় না। এখন আপনার টুথপেস্ট দিয়ে দাঁত মাজবেন, আপনার ভিটামিন এম আসতে শুরু করবে। যে স্যার বলছে ভিটামিন এম, ভিটামিন এম যার আছে তার কাছে পুরো দুনিয়া আছে।
Yes.
আপনি দেখবেন ভালো করে কথা বলতে পারেন, এক জায়গায় ওয়াজ হইতেছে, 50,000 টাকা ডোনেশন করছে, হ্যাঁ প্রধান অতিথি, হ্যাঁ ঠিক মতো কথা বলতে পারে না, তার মানে কি vitamin M. হ্যাঁ চেহারার দিকেও তাকায় না, চেহারার দিকেও তাকায় না, 50,000 বা 1 লাখ দিছে, ঠিক আছে টাইমার নিয়ে আসবো প্রধান অতিথি।
Yes, yes.
কি কথা ঠিক আছে না?
Right, right, right.
আপনি দেখবেন এক লাখ জায়গায় যায় আমাদের এলাকার তালি স্যারের জন্য একটা তালি দেয়, এক জায়গায় উনাদের কি বলে এটাকে টাঙ্গাইলে এক জায়গায় অনুষ্ঠান হইতেছে, মনে করেন ইউনিভার্সিটি সব, উনি যায় 5 লাখ টাকা ডোনেশন দেয়, দেখবেন বড় অক্ষরে লিখবে যে লিয়াকত আলী স্যার আজকে আসছে প্রধান অতিথি। সত্য না মিথ্যা বলেন?
Yes.
সুতরাং ভিটামিন এম হইলে সব পাবেন আপনি, হেলথও পাইবেন, ওয়েলথ তো আছে সাথে, আর যে যেখানে ঘুরার দরকার হয় সব জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা চোখে দেখি, আমি একবার ঘুমাইছি, আমাদের কি বলে হারুন রশিদ স্যার শুনলাম ইয়াতে মালয়েশিয়াতে, ডিউটি গেছি, বেরেকের সময় শুনি সিঙ্গাপুর, পরের দিন ঘুমাইতে উঠছি ইটালি, সন্ধ্যাবেলা আবার ফিরে আসছি ইংল্যান্ডে, এরপরে পরের দিন সকালে ফেরু। কথা ঠিক আছে?
ঠিক আছে।
নাস্তা করে এক জায়গায়, দুপুরে খাবার খায় আরেক জায়গায়,
Yes, yes.
এবার চিন্তা করেন, হ্যাঁ যদি লক্ষ্মীপুরের অর্ধেক বিক্রি করতে তাইলে একটু যাইতে পারতো না টাকা দিয়ে,
রাত্রে খায় আরেক জায়গায়।
না।
ডিস্ট্রিক্ট কই লক্ষ্মীপুর না আমাদের পাশে।
Yes, yes.
জায়গা অর্ধেক বিক্রি করলেও চুকাইতে পারতাম না, যে এইভাবে সকালে এক জায়গায় বিকালে আর এক জায়গায়। উনি নিজের মুখে আমার সামনে বলছে 49টা কি বলে 49টা দেশে তিনি গেছেন, এমনও দেশ আছে 10-12 বার গেছেন।
ইয়েস।
কথা বুঝেন নাই? তার মানে 100 ওভার হয়ে গেছে অলরেডি। আর আমাদের জায়গা জমিন বিক্রি করে আমরা ইটালি যাওয়ার জন্য জমা দেই, আমও যায় সালাও যায়, পরে চোখের তেল দিয়ে কান্দে। সত্য না মিথ্যা? আমরা সাহিব সাহেব ইটালি পাঠাইলে, এই লেখতারি সাহেব পাঠাইলে যাবে, কাইমেরানু আপনি পাঠাইলে যাবে, আমাদের কই জানি সরোয়ার হোসেন স্যারের পাঠাইলে যাবে, উনি যাবেন।
এটা থেকে ইনকাম আসতেছে।
আমাদের
নজরুল ইসলাম ভাই, সিনিয়র ডায়মন্ড।
ভাই আমরা তো ফ্রি যাব, তাহলে আমাদের টাকা দিয়ে যাব কেন?
ফিরিয়ে যাবে এরা, দেখছেন ফিরিয়ে যাবে। আমাকে কিন্তু একজনে ইয়ে দিছে, অফার দিছে। আমি আজ থেকে 8 বছর আগে আয়ারল্যান্ড যাওয়ার জন্য অ্যাপ্লাই করছি, সবকিছু ঠিক, কিন্তু তাদের সাথে একটা কানেক্টিং এর পেশ কম হয়েছে। আমি বলছি যে আমার লাগবে ডাইরেক্ট তালা, কথা বুঝতে পারছেন? ডাইরেক্ট বাদ দিয়ে 16 ইউরো চাইছে আমার কাছে, 16টা ইউরো ডলার দেওয়ার জন্য সে আমার ডকুমেন্ট পাঠাবে। আমি বলছি তুই একটু আগে বলছস ফুল ফ্রি, এখন 16 ইউরোর কথা বললি কেন? তার মানে তোর পুরোটা মিথ্যা, যা খালি ডাইরেক্ট অনলাইন মিটিং এ। তো সুতরাং দেখেন ডিসিশন আমাদের কিন্তু অনেক ইয়াং লিডার আছেন, তারা অনেক উপরে গেছেন। যেমন আমাদের হায়দার
হাসান
উনি এখনো জোড়ায় মিলায়নি, জোড়া মিলান বুঝেননি, বিয়ে করেননি।
করছিল একবার।
আমাদের ফরিদ সাবস্কুল একটা আছে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড রায়হান, বিয়ে করা নাই কোথাও।
রায়হান, রায়হান, আবু রায়হান করে নাই না,
হ্যাঁ, স্টুডেন্ট
না করে না,
এখনো বিয়ে
মাত্র 23 বছর।
স্টুডেন্ট
আচ্ছা, আরো বহুত আছে, সবার নাম বলতে গেলে এসার নাম আমাদের অভাব নেই, সুতরাং এত সময় নেওয়া যাবে না। আসলে সবচেয়ে বড় কথা হলো আপনারা মাইন্ডসেট করেন, কাজ করতে থাকেন, দৈনিক একজনের সাথে আলাপ করেন, দুজনের সাথে করেন, বন্ধু বান্ধবের সাথে বলেন।
বেশি বলছে
শরম পাইলে কোনো লাভ হবে না, শরম করলে আপনি নিজে
শিক্ষণীয় বিষয়।
কথার মধ্যে অনেক কিছু।
খালি পেটে থাকবেন। খিদা লাগছে প্লেটটা বেশি ফেলতে খানা দেন, কথা বুঝেন নাই? আপনি আরেকজনের গোলামি থেকে নিজে নিজের জন্য কিছু করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
Yes
আসলে আপনাদের সময় আমি নষ্ট করতেছি, বেশি সময় নিয়ে।
না না না, ঠিক আছে না।
সবাই ভালো থাকবেন। আমি আসলে সবার কাছে দোয়া চাচ্ছি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে এবং পজিটিভ মাইন্ডে থাকবেন, পজিটিভ মানুষের সাথে থাকবেন। যেমন এক কবি বলেছিলেন, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তার মানে কি, এমন কাজ করে যাবেন আপনি মরবেন হাসতে হাসতে, কিন্তু সবাই কাঁদবে যে আরে লোকটা হারাইছে। আবার অনেকে মরলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আছে না নাই?
হ্যাঁ আছে
এটা লোক মরলে বদদোয়া দেয় যে এমন সংখ্যা লোক বেশি।
অসংখ্য অসংখ্য
আছে
আপনি দেখবেন এই যে এখানে আমরা কেউ কারোর সাথে রিলেশন সম্পর্ক আছে কিনা আমি জানি না, হয়তো আপুর মেয়ে আছে, সাথে বোন আছে, সেটা ফ্যামিলি সম্পর্ক, ঠিক আছে না? আর দুই একজন আছে বোন একসাথে আসছে, আর নাহলে কেউ কারোর সাথে দেখা নেই। আমি আমার সাইড স্যারের কথা বলি, আমাকে যদি বলে যে 1 লক্ষ টাকা ওনার সাথে লেনদেন করতে, আমার কোনো ডকুমেন্টের দরকার নেই, কোনো লোকের সাক্ষী দরকার নেই, এটার নাম হচ্ছে dxn, বুঝতে পারছো?
নাই।
yes yes.
কেউ দুই নম্বরই করবে না।
হয়তো লাখে হাজারে একজন হইতে পারে। আপনি দেখবেন ফসল বলে যে পুরা ধান ভালো হয়েছে, তারপরে জানলে দেখবেন পুরা বাইরে ওই যে পাতলাটা, যেটার ভিতরে চাউল নাই, একদম 100% ভালো হইলেও চাউল ইয়া বাইরে, ঠিক না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তো আমাদের মধ্যে মনে করেন লাখে একজন থাকতে পারে, সেই জন্য তো সবার দোষ না, তাই না?
থাকতে পারে। জি,
তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, পজিটিভ মাইন্ড নিয়ে সবসময় থাকবেন। কেউ বললে সেটা লয়ে দৌড় মারবেন না, আগে একটু দেখবেন। গুগল মামা এত আপন, খালি মুখ দিয়া কইলেই ভাই। আমার বোনা কালকে বলছে, শুনুন না, এই ইউটিউবে যাই, আমি জানি না কিন্তু এটা সত্য কথা, আমার ছেলে এই ইউটিউবে যাই বলে যে dxn attitude team, আমি সার্ভা দিয়ে উঠছি, কি করে পরে ধরে দেয় সাহেব স্যারের পুরো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আপনার
কথা বুঝতে পারছেন কত সহজ? আপনি খালি কইবেন যে গানজি মাসাজ অয়েল এটা কি, দেখবেন আইয়া পড়বে। বলবেন গানজি টুথপেস্ট আইসা পড়বে, গানজি সোপ আইসা পড়বে, কোনো দলিল RS BS খতিয়ান দেখার কোনো দরকার নেই, এটার মধ্যে সব আছে, ঠিক আছে? তো প্রোডাক্ট ইউজ করেন, এর বিকল্প কোনো কিছু নাই। আপনি বিবি করবেন কিসের জন্য? লেখক স্যারের মতো হওয়ার জন্য। বিবি করবেন কিসের জন্য? সাইফ স্যারের মতো হওয়ার জন্য, আমাদের দিদার স্যারের মতো হওয়ার জন্য, নজরুল ইসলাম স্যারের মতো হওয়ার জন্য, কাইমার আলী আসার মতো হওয়ার জন্য, ক্রাউন অ্যাম্বাসাডার হওয়ার জন্য, দেশে বিদেশে ঘোরার জন্য। পিবি আপনি আপনার জন্য করবেন, আমি পিবি করি আমার জন্য, আমার সাইফ স্যারের জন্য করি। কারণ আমারটা চেঞ্জ হইলে না তারপরে ভুলে যাবে। আমি আগে আমি নিজেকে পরিবর্তন করতে হবে, তারপরে অন্য। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।